নমস্কার বন্ধুরা, Aayan Bangla ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি আপনি কি করে দু হাজার চব্বিশ সালে বাড়িতে বসে প্যান কার্ড বানাবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো ফার্স্ট দেখতে পাচ্ছেন আমরা ইউটিআইয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা লগ ইন হয়ে গেছি। আপনাদের যদি অ্যাকাউন্ট না থেকে থাকে আপনারা অ্যাকাউন্ট করে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হয়ে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছেন আপনারা যে new PAN for F forty nine A, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার প্যান অ্যালটমেন্ট এবং অ্যাপ্লিকেশন ফর প্যান কার্ড, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে একটা পপ আপ শো হবে, যেখানে আপনারা ওকে করবেন। ওকে করার পর ফর্ম ফর্টি নাইনে খুলে যাবে, যেখানে ফিজিক্যাল মোড আর ডিজিটাল মোড দুটো মোড থাকবে। তো ফিজিক্যাল মোডে আপনাকে ক্লিক করতে হবে। এরপর সিলেক্ট ফর অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানে ইন্ডিভিজুয়াল আপনাকে চুজ করতে হবে। ইন্ডিভিজুয়াল চুজ করে দেওয়ার পর এরপর দেখতে পাচ্ছেন whether you are defence N R I category, এটা নো করবেন। এবং নিচে দেখুন একটা পাচ্ছেন প্যান কার্ড মোড, এটাকে both physical and pan card select করে দেবেন। এতটুকু করার পর আপনাকে এই সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশানে যখনই আপনি ক্লিক করে দেবেন, আপনার সামনে একটা অন্য একটা পেজ চলে আসবে, যেখানে বলতে হবে আপনার পরপর কতগুলো কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। দেখুন এই পরপর আপনাকে কিন্তু ছটা ফর্ম ফিল আপ করতে হবে। ডকুমেন্ট পেমেন্ট, তো এটাকে ওকে করে দেবেন। এরপর দেখুন এখানে চলে এসেছে ফুল নেম। তো মেয়েদের ক্ষেত্রে যদি হয় তাহলে সেটা আলাদা হবে, ছেলেদের ক্ষেত্রে শ্রী আমরা ব্যবহার করি। মেয়েদের ক্ষেত্রে আপনারা শ্রীমতী ব্যবহার করতে পারেন বা মিস্ট্রেস যেটা হয় এস এম টি বা মিস্ট্রেস ব্যবহার করতে পারেন। ছেলেদের ক্ষেত্রে আমি যেহেতু একটা প্যান কার্ড বানাচ্ছি ছেলের, তাই শ্রী ব্যবহার করলাম। এরপর লাস্ট নেম প্রথমে কিন্তু দিতে হবে, লাস্ট নেম বা সারনেম। তো যার আপনি প্যান কার্ড বানাবেন তার লাস্ট নেম বা সারনেম দিয়ে দেবেন। আমি যেমন একটা প্যান কার্ড বানাচ্ছি, তার লাস্ট নেম আমি দিয়ে দিচ্ছি এখানে। এরপর নিচে চলে আসবেন, ফার্স্ট নেম তার দিতে হবে। ফার্স্ট নেম দিয়ে দেওয়ার পর তার যদি মিডিল নেম থেকে থাকে তাহলে মিডিল নেম দেবেন, নাহলে ওই মিডিল নেমের ঘরটা ফাঁকা ছেড়ে দেবেন। তারপর আপনার কার্ডে কী নাম শো করবে ওটা অটোমেটিক দেখাবে। তারপর নিচে আসবেন, have you been known by any other name, আপনার কি আরও অন্য কোনো নাম রয়েছে, যদি থেকে থাকে তাহলে ইয়েস করে সে নামটা দেবেন, যদি না তাহলে নো করবেন। নো করার পর জেন্ডারটা অটোমেটিক আপনার নিয়ে নেবে। এরপর নিচে আসবেন ডেট অফ বার্থ, তো আপনার যে ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থটা কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো আমি সেই ডেট অফ বার্থটা সাধারণত বসিয়ে দিয়েছি এখানে। এরপর নিচে দেখুন কমিউনিকেশান অ্যাড্রেস, এটা রেসিডেন্সিয়ালি করবেন, অফিস কিংবা রেসিডেন্সিয়াল, তো সাধারণত রেসিডেন্সিয়ালি করবেন। স্টেট চুজ করে নেবেন, আমি ওয়েস্ট বেঙ্গল চুজ করেছি। এরপর নিচের দিকে নেমে চলে আসবেন সোজা। এই ঘরগুলো কিন্তু আপনাকে ফিল আপ করার প্রয়োজন নেই। রিপ্রেজেন্টেটিভ স্টেট এগুলো সাধারণত তারাই করবে যাদের বয়স আঠেরো বছর কম। তো নিচের দিকে নেমে আপনাকে আধার নাম্বার দিয়ে দিতে হবে, যার আধার কার্ড রয়েছে বা যার প্যান কার্ড আপনি বানাতে চাইছেন তার আধার নাম্বার দিয়ে দেবে। আধার কার্ড ছাড়া কিন্তু আপনার প্যান কার্ড হবে না, আগেই বলে দিচ্ছি। তাই সেখানে আধার কার্ড নাম্বারটা দিয়ে দেবেন এবং আবার একবার কিন্তু আপনাকে এন্টার the Aadhaar number দ্বিতীয়বার দেওয়ার অপশান আসবে, ওইটা দিয়ে দেবেন। এটা দিয়ে দেওয়ার পর ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর নিচে দেখুন দেওয়া আছে as a name Aadhaar card, তো আধার কার্ডে আপনার কী নাম রয়েছে সেই নামটা কিন্তু আপনাকে এখানে মেনশন করে দিতে হবে। তো সিম্পলি আমার আধার কার্ডে যে নামটা রয়েছে সে নামটা আমি কিন্তু নিচে একবার মেনশন করে দিচ্ছি।
সে নামটা মেনশন করে দেওয়ার পর নিচে দিকে স্ক্রল করে আমরা নামবো। নিচে দিকে স্ক্রল করে নামলেই আপনার সাবমিটের একটা অপশান চলে আসবে। দেখুন নেক্সট স্টেপ লেখা আছে, সেই নেক্সট স্টেপে আপনারা ক্লিক করব। আপনারা চাইলে একবার ভালো করে দেখে নিতে পারেন যে আমার সব ঠিকঠাক ফিল আপ রয়েছে না। সব চেক করার পর নেক্সট স্টেপে ক্লিক করতে হবে। তো এই নেক্সট স্টেপে যখনই আমি ক্লিক করে দেবো আমার সামনে আরেকটা পেজ চলে আসবে, যেখানে আমার ডকুমেন্ট বলবে আপনি কী কী ডকুমেন্ট দিতে চাই। তো তিনটে ঘরে আপনাকে কিন্তু আধার কার্ড সিলেক্ট করে নিতে হবে। দেখুন আমি দিয়ে দিচ্ছি I D proof Aadhaar card, address proof Aadhaar card, date of birth proof Aadhaar card, তিনটেতে কিন্তু আধার কার্ড সিলেক্ট করবেন। এরপর মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করে আপনার সামনে অন্য একটা পেজ চলে আসবে, যেখানে দেখুন লেখা আছে আধার কার্ডটা কিন্তু আপনার লিঙ্ক হয়ে যাবে। এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। এখানে একদম মোস্ট ইম্পর্ট্যান্ট কথা, আপনার কিন্তু ইমেল আইডিটা ভালো সহকারে দেবেন, যেটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে, চালু ইমেল আইডি, সেই ইমেল আইডি দেবেন, কারণ সেটাতেই কিন্তু আপনার চার থেকে পাঁচ দিনের মধ্যে একটা ই প্যান কার্ড পাঠানো হবে, যেটা কিন্তু আপনার অতি গুরুত্বপূর্ণ প্যান কার্ড। অর্থাৎ আপনার দুটো প্যান কার্ড পাঠাবে, একটা ই প্যান কার্ড এবং একটা পোস্টের মাধ্যমে আসবে। তো এই প্যান কার্ডটা পাওয়ার জন্য আপনাকে কিন্তু ইমেল আইডিটা দিতে হবে। তো আমি সিম্পলি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, যে ফোন নাম্বারটা কিন্তু আমার প্যান কার্ডের যখন বাড়িতে দিতে আসবে পোস্টম্যান, সেখানে কিন্তু উল্লেখ থাকবে। তাছাড়া আমার প্যান কার্ডের সাথে এই ফোন নাম্বারটা লিঙ্ক হয়ে যাবে। অর্থাৎ যদি আমার প্যান কার্ড হারিয়ে যায় তো এই ফোন নাম্বার দিয়ে এবং এই ইমেল আইডি দিয়ে আমি পুনরায় সেই প্যান কার্ডটা কিন্তু ডাউনলোড করতে পারি। তাই অবশ্যই এই পোর্শনটা কিন্তু আপনারা ভালো করে করবেন। মোবাইল নাম্বার এবং রেজিস্টার ইমেল আইডি এই দুটো কিন্তু আপনারা দিয়ে দেবেন। তো আমি সিম্পলি মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি এবং রেজিস্টার ইমেল আইডি একটা দিয়ে দিচ্ছি। এই দুটো দিয়ে দেওয়ার পর নেক্সট স্টেপে ক্লিক করবো আমরা। এরপর হচ্ছে ইমেল আইডি দিয়ে দেওয়ার পর আপনাকে নিচের দিকে নামতে হবে। নিচে দেখুন প্যারেন্ট ডিটেল, তো এখানে একটা ঘরে টিক করতে হবে। আপনার কি সিঙ্গেল প্যারেন্ট রয়েছে, তো সেক্ষেত্রে আপনি মায়ের নাম যদি দিতে চান তো ইয়েস করবেন, যদি প্যান কার্ডে চান বাবার নাম হবে তাহলে নো করবেন। এবার এখানে এসে আপনার বাবার নামের পুরো ডিটেল দিয়ে দিতে হবে। যদি মায়ের নাম চান তাহলে সেক্ষেত্রে মায়ের নামটা আপনাকে দিতে হবে। তো আমি সিম্পলি প্যান কার্ডে বাবার নাম চাই, তাই বাবার নামটা দিয়ে দিলাম, লাস্ট নেম এবং ফার্স্ট নেম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা মাদার্স নেম অপশান চলে আসছে, এটা তো আপনি দিতে পারেন, তাছাড়া ছেড়ে দিতে পারেন। যদি আপনি এখানে নো ক্লিক করছেন তাহলে সেক্ষেত্রে বাবার নামটা দিলে যথেষ্ট। তাই মায়ের নামটা কিন্তু আমি দিচ্ছি না, মায়ের নামটা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। আমি শুধুমাত্র বাবার নামটা দিচ্ছি এবং দিয়ে একবার চেক করে নিচ্ছি যে সমস্ত কিছু ঠিক রয়েছে কিনা। এরপর নেক্সট অপশানে ক্লিক করবো আমরা। তো বাবার নামটা আমি দিয়ে দিলাম এবং দেখুন লেখা আছে ফাদার নেম। নেক্সট অপশানে ক্লিক করার পর আমার সামনে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস খুলে যাবে, যেখানে আমাকে আমার যে অ্যাড্রেস আমি থাকছি বা বসবাস করছি বা যে অ্যাড্রেসে আমার প্যান কার্ডটা পোস্টের মাধ্যমে আসবে সেই অ্যাড্রেসটা আমাকে কিন্তু ফিল করে দিতে হবে। ফার্স্ট দেখুন ব্লক নাম্বার, এখানে তিনটে জিরো দিতে হবে। এরপর ভিলেজ নাম্বারে আপনার বাড়ির অ্যাড্রেস, স্ট্রিট নাম দিয়ে দিতে হবে আপনার, বা পোস্ট অফিসের নাম দিয়ে দিতে হবে। এরপর সাব ডিভিশন, আপনি কোন সাব ডিভিশনের অন্তর্গত সেই সাব ডিভিশন দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অ্যাড্রেস দিয়ে দিয়েছি, পোস্ট অফিসের নাম দিয়ে দিচ্ছি এবং আমার সাব ডিভিশন নাম দিয়ে দিচ্ছি। এরপর ডিস্ট্রিক্ট, আপনার পশ্চিমবাংলা বা যে স্টেটে আপনি থাকেন সেই ডিস্ট্রিক্টের নাম কিন্তু আপনাকে এখানে চুজ করে নিতে হবে। আমার সাধারণত পশ্চিম বর্ধমান সেই ডিস্ট্রিক্টের নাম দিয়ে দিলাম। এরপর পিনকোড দিয়ে দিতে হবে। পিনকোড দিয়ে দেওয়ার পর স্ক্রল করে আপনাকে নামতে হবে। অফিস অ্যাড্রেসটা আপনাকে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আপনি রেসিডেন্সিয়াল অ্যাড্রেস চুজ করেছিলেন তাই অফিস অ্যাড্রেস দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনি অফিস অ্যাড্রেস চুজ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে অফিস অ্যাড্রেস দিতে হবে। এরপর নিচের দিকে নামবেন, সোর্স অফ ইনকাম, এখানে আপনি ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আমরা নো ইনকাম করে থাকি, যেহেতু নো ইনকাম করলেও কোনো অসুবিধা নেই, বা একটা আদার ফর্মও করতে পারেন। তো আমি একটা করে দিলাম ইনকামের সোর্স, ওখানে করে নেক্সট অপশানে ক্লিক দেবো। আপনারা চাইলে নো ইনকাম করলেও হবে, কোনো অসুবিধা নেই।
তো এতটুকু করে নেক্সট স্টেপে ক্লিক করতে হবে। নেক্সট স্টেপে ক্লিক করলে একটা আলাদা ডিটেল চলে আসবে, যেখানে দেখুন যেগুলো আমি ফিল করেছি তার কিন্তু পুরো ডিটেল দেখতে পাচ্ছেন। নিচের দিকে দেখুন এখানে দুটো আছে, একটাকে হিমসেলফ হাফসেলফ করতে হবে, তারপর আপনার নামটা অটোমেটিক চলে আসবে। এরপর ভেরিফিকেশন প্লেস, আপনার যে গ্রামের নাম সে গ্রামের নামটা আপনার দিয়ে দেবেন। তাহলে এইটা করলেই কিন্তু আপনার নেক্সট অপশানে ক্লিক করবেন, এরপর ফাইনাল পেজে আপনি কিন্তু পৌঁছে যাবেন অতি সহজে। তো আমি সাধারণত সব ফিল আপ করে দিলাম, এরপর নেক্সট পেজে আমি চলে যাব, নেক্সট স্টেপ স্টেপ করে দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন নেক্সট স্টেপে করলে আমার কিন্তু সমস্ত ফর্ম ফিল আপ করা হয়ে গেছে। দেখুন তিনটে অপশান সব কিছু এগুলো আমি ফিল আপ করতে পারবো না, এগুলো আগে থেকে ফিল আপ আছে। এরপর সাবমিট অপশানে ক্লিক করবো, অর্থাৎ প্যান কার্ডের সম্পূর্ণ ফর্ম কিন্তু আমি ফিল আপ করে দিয়েছি। এরপর একটা পিডিএফ আসবে, যে পিডিএফটা কিন্তু আমাকে ডাউনলোড করতে হবে এবং যে পিডিএফটাতে আমাকে যার আমি আধার প্যান কার্ড বানাচ্ছি তার প্যান কার্ডের ফটো যেটা লাগে সে ফটো আমাকে ওই পিডিএফে ডাউনলোড করতে হবে। দেখতে পাচ্ছেন এই পিডিএফ চলে এসেছে এবং এখানে দেখুন ম্যাচ লেখা আছে। এই ম্যাচ লেখা থাকলেই জানবেন আপনার প্যান কার্ড কিন্তু গ্যারান্টি হবে। তো পিডিএফটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর ওই পিডিএফের সাথে আমি কিন্তু দুটো পাসপোর্ট সাইজের ফটো লাগাবো এবং ফটো লাগাবোর পর একটা পিডিএফ ফটোর তলায় সাইন করব এবং একটা ক্রস সিগনেচার করব ওই ফটোর তল ফটোর উপরেই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা অবশ্যই বুঝতে পারলেন কী করে ফর্ম ফিল আপ করবো। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কী করে আপনি ফটো আপলোড করবেন বা ডকুমেন্ট আপলোড করবেন। ধন্যবাদ।